হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে যে মাছগুলো দেখতেছেন বাটা মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এই টাটকানি বাটা মাছগুলো অল্প সময়ের ভিতরে বাজারজাত করতে পারবেন, অর্থাৎ তিন থেকে চার মাস এর মাধ্যমে দেখা গেছে এই সাইজের মাছের পোনা পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। অতএব মাছের রোগ জীবাণু হলে অবশ্যই যোগাযোগ করুন, ভালো পরামর্শ অতএব কিংবা তথ্য দিয়ে থাকবো। তার জন্য রয়েছে এই কাপ জাতীয় মাছগুলো আপনার পুকুরের পানি হাইট কত ফিট থাকবে। প্রাথমিকভাবে পুকুরের পানি থাকবে সর্বোচ্চ তিন থেকে চার ফিট, অতএব তার মাধ্যমে রয়েছে পাঁচ থেকে ছয় ফিট। এদের মাধ্যমে দেখা গেছে ছয় থেকে সাত ফিটের মাধ্যমে সবচেয়ে বেটার হয়ে থাকে। আপনার পুকুরের জন্য মাছের খাদ্য হিসেবে কি কি ব্যবহার করতে পারেন, তার জন্য রয়েছে মাছের খাবার হিসেবে ব্যবহার করতে পারেন খৈল, কুড়া, ভুসি, এই ধরনের খাবারটি আপনি ভিজিয়ে খাবারটি ব্যবহার করবেন। তার মাধ্যমে রয়েছে খাদ্য যদি আপনি ফিড খাবারের মাধ্যমে খাওয়াতে পারেন তাহলে সবচেয়ে বেটার হয়ে থাকে। মাছের খাদ্য অতি গুণগত মান সম্পূর্ণভাবে আপনার টেম্পোভাবে রাখতে পারেন। তার জন্য রয়েছে মাছগুলো যদি মাটি কিংবা পানি অতি স্যুট করে তাহলে দেখা গেছে মাছগুলো সফলতা অল্প দিনে হয়ে যাবে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো আরো দ্রুত গতিতে বাড়ার জন্য আপনারা কিছু কিছু পরিমাণ মতন সার ইউজ করতে পারেন। এই যে আমরা যে মাছগুলো হাত দিয়ে দেখা দিচ্ছি, মাছের কোয়ালিটি অতএব মাছগুলো রয়েছে সম্পূর্ণটা এক সাইজ। এক সাইজের ভিতরে মাছগুলো চাষ করার জন্য আপনার সফলতা পেয়ে থাকবেন অল্প দিনের মাধ্যমে। মাছের প্রয়োজন মতন মাছ যখন আপনার পানি দিয়ে মাছ বাড়তে থাকবে তখন পানির সংকট আরো বাড়ায় দিতে হবে। তার মাধ্যমে রয়েছে পানি অতএব খাদ্য, এইগুলো আপনার সবসময় খেয়াল করতে হবে। দেখা গেছে মাছের শরীরে কোনো রকম যদি রোগ জীবাণু হয়ে যায় তাহলে আপনার শিওরভাবে আপনার ওষুধ ব্যবহার করতে পারেন। ওষুধগুলো রয়েছে বাজারে কিনতে পাওয়া যায়, অতএব তার মাধ্যমে রয়েছে যদি ওষুধ না পান তাহলে আপনারা প্রাকৃতিক ওষুধ ব্যবহার করবেন। সেটি হলো চুন, খোল অতএব পটাশগুলো আপনার ব্যবহার করতে হবে। এক মাস পর পর পুকুরে কালচারের ক্ষেত্রে সমিতিন ওষুধ ব্যবহার করুন।